ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। দর্শক ভাই বোন, মায়েরা এবং সমস্ত বন্ধুদের কাছে আজকে আমি চর্চার বিষয়বস্তু, আলোচনার বিষয়বস্তু রাখব যে জীবের মুক্তি, আনন্দ সহকারে জীব কীভাবে এই সাংসারিক জীবনকে অতিবাহিত করে শেষে পরমানন্দ মাধবের সাথে, অর্থাৎ শ্রীকৃষ্ণ নারায়ণের সাথে, পূর্ণ ব্রহ্ম নারায়ণের সাথে, ইষ্টের কাছে আমরা কীভাবে পৌঁছিতে পারি। তো ঈশ্বর জাগেন মনে যে কর্ম কেবল, সে কর্মই কর্ম আর কুকর্ম সকল। ঠাকুর বলেছেন, ইষ্টাভিমুখ হয়ে যদি আমরা যে কিছু কর্ম করি, যদি আমরা জানি যে এটা ঈশ্বরেরই কর্ম, ঈশ্বরের কর্ম ভেবেই আমরা কর্মটা করি, দুঃখ হলেও তো আমরা যে বুঝতে পারবো না, আনন্দে প্রেমানন্দে এই কর্মটা করেই যাব যদি আমরা ঈশ্বরের কর্ম মনে করি। আর যদি মনে করি যে এটা আমরা নিজের কর্ম, আমি করছি, আমার দ্বারা সম্ভব, বড় কষ্ট, তো ওইটা আমার আমার যতক্ষণ থাকবে ততক্ষণই ওই কষ্ট থাকবে। জীবন মুক্ত গণ সংসার ব্যবহারে রত থাকিয়া শ্বাস চৈতন্য ও আকাশ চৈতন্যের মনের লক্ষ্য স্থির রাখিয়া থাকেন। জীবনমুক্ত প্রহ্লাদ অমৃত জ্ঞান লাভ করিয়াও পাতালে দৈত্য কার্যে নিযুক্ত ছিলেন। প্রবুদ্ধ বৃহস্পতি দেবকার্য করিতেন। ব্রহ্মাও জীবনমুক্ত অবস্থায় থাকিয়া ব্রহ্মাণ্ড সৃজনে বিরত হন নাই। ভগবান স্বয়ং মুক্তিস্বরূপ হইয়াও চিরদিন অখিল পালনে আলস্য করেন নাই। চিদানন্দময় হয়েও প্রাণময়ী গৌরাঙ্গকে অর্ধাঙ্গে ধারণ করিয়াছেন। মুক্তিরূপা পার্বতীও ত্রিলোচনের প্রেম বন্ধনে বদ্ধ হইয়াছিলেন। জীবনমুক্ত নারদও সতত কলহপ্রিয় হইয়া ত্রিলোক ভ্রমণ করিতেছেন। মহামুনি বিশ্বামিত্র ব্রহ্মজ্ঞানে পরিপূর্ণ হইয়াও যজ্ঞ তপস্যায় বিরত হন নাই। মহাতেজস্বী সূর্য নিজ কর্তব্যরূপ দিন প্রকাশ্য ক্ষান্ত হন নাই। মৃত্যুরাজও তার ধ্বংসনীতি অদ্যাপি পরিত্যাগ করেন নাই। তবে আমি কেন ব্যবহারে বিরত হইয়া কর্মত্যাগ করিব? কর্মত্যাগী আলস ব্যক্তিকে ধিক, ইহাই গীতায় কর্মরহস্য।
জড়াতীত নির্মল অখণ্ড চৈতন্য ব্রহ্ম, সেই চৈতন্যকে মনোদৃষ্টি নিবদ্ধ রাখিয়া যিনি সংসারী কর্ম করেন তাহাকেই নিষ্কাম কর্মী বলে। সেই নিষ্কাম কর্মীর কাছে কর্মাকর্ম সবই সমান। তিনি যে মন্দ কর্ম করেন এইরূপ বুঝিতে হইবে না। তাহার স্বভাব মন্দ আশায় অসম্ভব। শুদ্ধ চৈতন্যের দিকে মন থাকিলে ভালো মন্দের ফলাফলের দিকে তাহার মোটে লক্ষ্য থাকে না। তাই প্রতিটি ব্যক্তিকেই ঠাকুর যা দেন, ঠাকুরের যা কর্ম, অর্থাৎ আমরা কর্মারম্ভে সকালে ঠাকুরের কাছে নিবেদন করে, ইষ্টের কাছে নিবেদন করে, ব্রহ্মের কাছে নিবেদন করে নিজের গৃহকার্য, অফিসের কার্য বা যাই কার্য আছে, যার আছে না কেন, বিরক্ত না থাকিয়া কর্ম করে চলুন। মনে যেন ঠাকুরের ইষ্টের প্রতি ধ্যান থাকে এবং ইষ্টের ধ্যানে রত থাকিয়া তার নাম লইয়া কাজ করে চলুন। অবশ্যই কাজ ভালোই হবে, কাজ ভালো মন্দ কিছুই নেই, ফলাফলও ভালো হবে, প্রেমানন্দে জীবনও তো অতিবাহিত করতে পারবো এবং আমরা প্রেমানন্দে এই ভব সংসার পার করে অন্তে শ্রীবিষ্ণু নারায়ণ অর্থাৎ ইষ্টাভিমুখ হয়ে পরম সুখে ইহকাল ও পরকাল পরম সুখে ব্যতীত করব। দর্শক ভাই বোন, বন্ধু এবং মায়েরা, এর আগের ভিডিওতে গীতা সারির বিষয়ে চর্চা করব, আলোচনা করব। তাই সবার কাছে বিশেষ আগ্রহ, সবার কাছে বিশেষ বিনম্র নিবেদন যে যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel, likes and share, এবং নিজের বিচার কমেন্টে জরুর লিখে পাঠান। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।